আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি তালিকা করেছেন বিশ্বকাপের সম্ভাব্য মূল স্কোয়াড। দলে আছেন অভিজ্ঞতা ও তরুণ তারকার এক চমৎকার মিশ্রণ। লিওনেল মেসি স্বাভাবিকভাবেই দলের নেতৃত্ব দেবেন, আর তার সঙ্গে থাকছেন থিয়াগো আলমাদা, লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজদের মতো পরিচিত মুখরা। মধ্যমাঠে স্ক্যালোনি রেখেছেন এনজো ফার্নান্ডেজ, ম্যাক অ্যালিস্টার ও রদ্রিগো ডিপলকে। এদের অভিজ্ঞতা ও সমন্বয়ে আর্জেন্টিনার মাঝমাঠকে করবে আরও শক্তিশালী। রক্ষণভাগে আছেন ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্দ্রো মার্টিনেজ ও নিকোলাস ওটামেন্ডি, যাদের অভিজ্ঞতা বড় ম্যাচে আর্জেন্টিনাকে দেবে বাড়তি আত্মবিশ্বাস। গোলপোস্টে আগের মতোই নির্ভরযোগ্য এমিলিয়ানো মার্টিনেজ। তার সেভগুলো অনেক সময় আর্জেন্টিনার বিপদ থেকে রক্ষা করে। সবচেয়ে বড় চমক এসেছে তরুণদের মধ্যে। স্ক্যালোনি রেখেছে নতুন তারকা মাস্তানতুয়ানো ও নিকো পাজ ও সিমিওনে। এই তরুণরা সাম্প্রতিক পারফরমেন্স দিয়ে নজর কেড়েছেন ইউরোপের ক্লাব ফুটবলে। এছাড়াও দলে আছেন দিবালা, গার্নাচো ও মলিনা, যাদের গতি ও সৃজনশীলতা আর্জেন্টিনার আক্রমণে বাড়তি রং যোগ করবে। বিশ্বকাপের আগে এই স্কোয়াডই স্ক্যালোনির শেষ যাচাইয়ের দল হিসাবে দেখা হচ্ছে। কোচ জানিয়েছেন, দলের সবাই জানে তাদের ভূমিকা কী। আমরা একসঙ্গে লড়ব দেশের জন্য।